জয়গুরু। আলোচনা প্রসঙ্গে অষ্টম খণ্ড থেকে পাঠ করছি পরবর্তী অংশ। নগেন সেন্দা, ইষ্টকর্মে অকৃতকার্যতার কারণ কি? শ্রী শ্রী ঠাকুর, ওই উৎস বিমুখ চলন বলন, স্ট্রেইং অ্যাওয়ে ফ্রম আইডিয়াল, অর্থাৎ আদর্শ থেকে বিপথে চলে যাওয়া। ওর ফলে শুধু ইষ্টকর্মেই অকৃতকার্যতা আসে না, যে কোনো কাজে ফেলিওর অর্থাৎ অসাফল্য ডেকে আনতে ওই একটি জিনিসই যথেষ্ট। নগেনদা, কাজে উৎসাহ আসে কি করে? শ্রী শ্রী ঠাকুর, উৎসমুখীনতায় কাজে এনার্জি অর্থাৎ শক্তি আসে, ভিগর অর্থাৎ তেজ আসে। ওই উস্কানিতেই ছাই চাপা আগুন ফুটে বেরিয়ে দাবা নলের সৃষ্টি করে তোলে। উন্নতির সাথিয়া তো ওই সবে ধন নীলমণি। প্রবৃত্তি চেপে ধরলে দ্বন্দ্ব আসে, তাতেই শক্তি ক্ষয় হয়ে যায়, লাভজনক কাজ করার শক্তি কম পড়ে যায়। তাই প্রবৃত্তির ফুসলানিতে সায় না দিয়ে উৎসমুখী আবেগ নিয়ে কর্মরত থাকতে হয়। বিপিনদা, ইষ্টকাজের সম্বেগটা তাড়াতাড়ি আসে কি করে? শ্রী শ্রী ঠাকুর, যারা ঝাঁপ দেয়, ঝম করে লাফায় পড়ে, তারাই পারে। যারা কেবল ভাবে to do or not to do, করতে হবে কি হবে না, তারা কমই পারে। এই মুহূর্তেই হয়, শুরু করে দিয়ে ক্রমাগত করে যেতে হয়, বাধা বিঘ্নের তোয়াক্কা না করে। এই ছাড়া আর কোনো জারি জুড়ি তুকতাক নেই। জয়গুরু।